70 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে। খুবই সুন্দর একটা গাড়ি ভাই, মাত্র ৭৫০০ টাকায় নাকি ব্যাটারি চালিত বাইক দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্যাটারি চালিত।
একটু চালায় দেখান তো ভাই। দেখেন মাত্র ৭৫০০ টাকায় ব্যাটারি চালিত বাচ্চাদের বাইক আজকে পাবেন। একেবারে 70 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে। খুবই সুন্দর একটা গাড়ি। বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় গাড়িটা আপনার বাচ্চা ঘোরাতে পারবে। পিছনে কিন্তু ডাবল চাকা, দেখেন বাচ্চা পড়ার কিন্তু কোনো চান্স নাই। আর এটা কিন্তু আপনি দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর সামনে লাইটগুলা দেখেন কত সুন্দর এলইডি লাইট আছে ভাই। এটা থেকে গান বাজনা আছে?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন গান বাজনা, গান শুনতে পারবে ভাই। গাড়িটা একটু ঘুরায় যদি আমাদেরকে ডিজাইনটা একটু দেখাই দেন। দেখেন ভাই, এটা নাকি রিমোট দিয়ে আবার চালানো যায়। এই যে দেখেন, যদি অনেক সময় বাচ্চা যদি ছোট থাকে, রিমোট আছে, রিমোট দিয়ে সামনেও নিতে পারবেন, আবার রিমোট দিয়ে কিন্তু পিছনেও নিতে পারবেন। বাচ্চা দূরে চলে গেলে আপনি কিন্তু আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে। যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং কি সাথে একটা হেলমেট দিয়ে দিব যারা শেয়ার করে অর্ডার করবেন। আর এখানে দেখেন চার্জিং পোর্ট দেওয়া আছে, এই যে চার্জিং পোর্ট। আর বাচ্চা যদি চালাতে পারে সেই ক্ষেত্রে সুইচটা দিয়া ভাই এটা পাড়া দিলেই তো চলবে। এই যে এটা সুইচটা দিয়ে একটু দেখান তো ভাই, এই যে লাল সুইচটা দিয়ে এই যে জাস্ট বাচ্চা বসে পাড়া দিলেই চলবে।
হ্যাঁ, এই যে।
মাত্র ৭৫০০ টাকায় বাচ্চাদের জন্য ব্যাটারি চালিত বাইক নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে 60 থেকে 70 কেজি এটা ওয়েট নিবে, সাথে 5 বছর ওয়ারেন্টি আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে বাইকটা দেখে আপনারা কিন্তু এটা নিতে পারবেন ইনশাল্লাহ।